একদা আল বাহার নামক একটি ছোট্ট গ্রামে বিশাল সমুদ্রের তীরে ইউসুফ নামে এক জেলে তার স্ত্রী ও ৯টি সন্তানের সাথে বাস করত। প্রতিদিন ভোরে সে সমুদ্রের কিনারায় গিয়ে জাল ফেলত এবং মাছ ধরে বাজারে বিক্রি করত। এই সামান্য আয় দিয়ে তার পরিবারের জীবন কোনো মতে চলত। কিন্তু এক সময় এমন দিন এলো যখন সমুদ্র যেন তার প্রতি নির্দয় হয়ে উঠল। ইউসুফ প্রতিদিন ভোরে জাল ফেলে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করত, কিন্তু তার জালে কোনো মাছ আসত না। খালি হাতে ঘরে ফিরে তার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ত। এক সন্ধ্যায় হতাশ মনে বাড়ি ফিরতে ফিরতে ইউসুফ একটি রুটির দোকানের সামনে দাঁড়িয়ে পড়ল। দোকানদার ইব্রাহিম তাজা রুটি বানাচ্ছিল এবং তার চোখ ইউসুফের দিকে পড়তেই সে তাকে চিনতে পেরে নরম কণ্ঠে বলল, ইউসুফ, ভেতরে এসো, তোমার পরিবারের জন্য রুটি নিয়ে যাও। ইউসুফ আবেগাপ্লুত হয়ে বলল, আমার ভাই, তোমার দয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আমার কাছে টাকা নেই। ইব্রাহিম হেসে বলল, কোনো ব্যাপার না, রুটি নাও, পরে টাকা দিও। এই গল্প ইউসুফের অসাধারণ যাত্রার কাহিনী, যেখানে সমুদ্রের এক রহস্যময় প্রাণীর সাথে তার সাক্ষাৎ এবং অপরিচিতদের দয়া তার জীবনকে চিরতরে বদলে দিল। একবার আল বাহার নামক গ্রামে বিশাল সমুদ্রের কিনারায় ইউসুফ নামে এক জেলে তার স্ত্রী ও ৯টি সন্তানের সাথে থাকত। প্রতিদিন ভোরে সে সমুদ্রের তীরে যেত, জাল ফেলত এবং মাছ ধরে বাজারে বিক্রি করত। এই সামান্য আয়ে তার পরিবারের জীবন কোনো মতে চলত। কিন্তু এক সময় এমন দিন এলো যখন সমুদ্র যেন তার প্রতি নির্দয় হয়ে উঠল। ইউসুফ প্রতিদিন ভোরে জাল ফেলে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করত, কিন্তু তার জালে কোনো মাছ ধরা পড়ত না। খালি হাতে ঘরে ফিরে তার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ত। এক সন্ধ্যায় হতাশ মনে বাড়ি ফিরতে ফিরতে ইউসুফ একটি রুটির দোকানের সামনে দাঁড়িয়ে পড়ল। দোকানদার ইব্রাহিম তাজা রুটি বানাচ্ছিল এবং তার সুবাস বাতাসে ছড়িয়ে পড়ছিল। ইউসুফ সেখানে থমকে দাঁড়িয়ে রুটির দিকে তাকিয়ে থাকল। ইব্রাহিম তাকে দেখে তার প্রয়োজন বুঝতে পারল। ইউসুফকে চিনতে পেরে সে নরম কণ্ঠে বলল, ইউসুফ, ভেতরে এসো, তোমার পরিবারের জন্য রুটি নিয়ে যাও। ইউসুফ আবেগাপ্লুত হয়ে বলল, আমার ভাই, তোমার দয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আমার কাছে টাকা নেই। ইব্রাহিম হেসে বলল, কোনো ব্যাপার না, তুমি রুটি নাও, পরে টাকা দিও। ইউসুফ ইব্রাহিমকে ধন্যবাদ জানিয়ে রুটি নিয়ে ঘরে ফিরে গেল। এরপর থেকে ইউসুফ প্রতিদিন ইব্রাহিমের দোকান থেকে রুটি নিয়ে যেত এবং তা দিয়ে তার স্ত্রী ও সন্তানরা পেট ভরে খেত। এভাবে অনেক দিন কেটে গেল। কিন্তু একদিন ইউসুফের মনে হল, এভাবে কিভাবে জীবন চলবে? সে প্রতিদিন সমুদ্রে যায়, জাল ফেলে, কিন্তু একটি মাছও ধরা পড়ে না যা বিক্রি করে সে জীবন চালাতে পারে।
সমুদ্রে মাছের কোনো অভাব নেই, তবুও তার জালে কেন মাছ আসে না? একদিন সে রোজকার মতো ভোরে সমুদ্রের কিনারায় গেল, জাল ফেলল, কিন্তু তার মন ছিল হতাশা ও চিন্তায় ভরা। সে ভাবছিল আজও তাকে ব্যর্থতার মুখ দেখতে হবে। হঠাৎ জালে একটি নড়াচড়া হল, যেন কিছু আটকে গেছে। ইউসুফ যখন জাল টানল, তখন মনে হল যেন কোনো বিশাল মাছ ধরা পড়েছে। খুশিতে তার হৃদয় উৎফুল্ল হয়ে উঠল, ভেবে আজ তার ভাগ্য তাকে সঙ্গ দিয়েছে। সে জোরে জাল টেনে কিনারায় তুলল। জাল যখন বেরিয়ে এলো, তখন সে অবাক হয়ে দেখল তার জালে একটি অদ্ভুত প্রাণী। এর অর্ধেক শরীর মানুষের মতো আর অর্ধেক মাছের মতো। প্রাণীটি মানুষের মতো কথা বলছিল। সে ইউসুফকে বলল, আল্লাহর দোহাই, আমাকে ছেড়ে দাও, আমাকে সমুদ্রে ফিরে যেতে দাও। ইউসুফ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি কে? তুমি সমুদ্রে কিভাবে এলে? কে তোমাকে সমুদ্রে ফেলেছে? প্রাণীটি উত্তর দিল, আমার নাম ইসমাইল দরিয়াই, আমি সমুদ্রেই থাকি, আমাকে কেউ সমুদ্রে ফেলেনি। ইউসুফ আরও অবাক হয়ে বলল, অদ্ভুত ব্যাপার, আমার নামও ইউসুফ, ইসমাইলের পুত্র। যাই হোক, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি সমুদ্রে ফিরে যাও। ইউসুফ জাল ঢিলে করে দিল আর ইসমাইল দরিয়াই মুক্ত হয়ে গেল। সে ইউসুফকে বলল, ইউসুফ জমিনি, তুমি খুব ভালো মানুষ, একটু দাঁড়াও, আমার জন্য অপেক্ষা করো। ইসমাইল দরিয়াই সমুদ্রে ডুব দিল এবং কিছুক্ষণ পর আবার ফিরে এলো। তার হাতে ছিল কিছু হিয়া ও মুক্তা। সে ইউসুফকে দিতে গিয়ে বলল, এগুলো নাও, আমার কাছে এগুলো রাখার কোনো থলে ছিল না, নইলে আরও বেশি নিয়ে আসতাম। ইউসুফ বিস্ময়ে অভিভূত বলল, এ কি অলৌকিক ঘটনা! আমি এমন মুক্তা কখনো দেখিনি। ইসমাইল দরিয়াই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ইসমাইল দরিয়াই সমুদ্রে ফিরে গেল আর ইউসুফ হীরা ও মুক্তা হাতে নিয়ে দৌড়ে ইব্রাহিমের দোকানে পৌঁছাল। খুশিতে উৎফুল্ল হয়ে সে ইব্রাহিমকে বলল, আজ আমি খুব খুশি, কারণ আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তিনি আমাকে অনেক সম্পদ দিয়েছেন, আর তুমি আমার কঠিন সময়ে আমার পাশে ছিলে। এই নাও, এই মুক্তার কিছু তুমিও রাখো। সেই রাতে ইউসুফের ঘরে শুধু ইব্রাহিমের রুটি ছিল না, ছিল আচার, মাংস আর ফলমূল, একটি ভরপুর ভোজ। একদিন ইউসুফ তার ঘরে বসে ইসমাইল দরিয়াইর কথা ভাবছিল। তার মনে হল, কেন সে তার বন্ধুকে কিছু উপহার দেবে না? তাই সে একটি ফলের ঝুড়ি নিল, বাজার থেকে তা ভর্তি করে সমুদ্রের দিকে রওনা হল। সে চাইল ইসমাইল দরিয়াইকে ফলের উপহার দিয়ে তার দয়ার প্রতিদান দিতে এবং আল্লাহর নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে। সমুদ্রের কিনারায় পৌঁছে সে জোরে ডাকল, ইসমাইল দরিয়াই, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
ইসমাইল দরিয়াই সমুদ্র থেকে মাথা তুলে বলল, ইউসুফ ভাই, কি ব্যাপার? ইউসুফ ঝুড়িটি এগিয়ে দিয়ে বলল, এই উপহার তোমার জন্য। ইসমাইল দরিয়াই ঝুড়িটি হাতে নিয়ে ফলগুলো দেখে অবাক হল। বাহ, কি তাজা ফল! আপেল, কলা, আঙ্গুর, আনার, কি সুন্দর উপহার! সে ইউসুফকে ধন্যবাদ দিয়ে বলল, ইউসুফ, আমি জানি তুমি কতটা চিন্তিত। একটু অপেক্ষা করো, আমি ফিরে আসছি। ইসমাইল দরিয়াই ঝুড়ি নিয়ে সমুদ্রে ডুব দিল। কিছুক্ষণ পর ফিরে এলো, ঝুড়িটি মুক্তায় ভর্তি। সে ইউসুফকে দিয়ে বলল, এই উপহার আমার পক্ষ থেকে, নিয়ে দাও। ইউসুফ মুক্তাগুলো দেখে বলল, আরে ভাই, এত মুক্তা! ইসমাইল দরিয়াই বলল, আমার কাছে এমন অনেক মুক্তা আছে, তুমি এগুলো নিয়ে তোমার প্রয়োজন পূরণ করো। ইউসুফ ছুরি নিয়ে ইব্রাহিমের দোকানে গেল এবং এবার সে দয়ালু ইব্রাহিমকে 3 মুঠো মুক্তা দিল, বাকিগুলো ঘরে নিয়ে গেল। কিছু সময় পর ইউসুফের ঘরের খরচের জন্য টাকার প্রয়োজন হল। সে একটি মুক্তা নিয়ে জহুরি হাসানের দোকানে গেল। হাসান লোভী প্রকৃতির মানুষ। মুক্তাটি দেখে অবাক হল এবং জিজ্ঞেস করল, তোমার কাছে এমন আরও মুক্তা আছে? ইউসুফ সরল মনে বলল, হ্যাঁ, আমার কাছে এমন অনেক মুক্তা আছে। হাসান চুপ করে রইল, কিন্তু হঠাৎ চিৎকার করে উঠল, মানুষজন, এই চোরকে ধরো, এই সেই লোক যে রানীর মুক্তা চুরি করেছে। ইউসুফ অবাক হয়ে গেল। কিছু বলার আগেই লোকজন তাকে ধরে হাত বেঁধে বাদশাহ সালেহের মহলে নিয়ে গেল। হাসান দড়ি ধরে গর্বিত ভঙ্গিতে সামনে হাঁটছিল। বাদশাহর দরবারে পৌঁছে হাসান বলল, বাদশাহ সালামত, আমরা চোরকে ধরে এনেছি। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেমন চোর? হাসান বলল, হুজুর, এই সেই চোর যে রানীর মুক্তা চুরি করেছে। বাদশাহ বিস্মিত হয়ে বললেন, কি, রানীর মুক্তা চুরি হয়েছে? আমরা তো এ খবর জানিও না। হাসান বলল, বাদশাহ সালামত, সবাই জানে রানীর মূল্যবান মুক্তা ও হার চুরি হয়েছে। বাদশাহ তার উজিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য? এবং একজন সৈন্যকে হুকুম দিলেন রানীকে ডেকে আনতে। রানী এসে বললেন, আলিম পানাহ, আপনি আমাকে ডেকেছেন? বাদশাহ বললেন, হ্যাঁ, শুনেছি তোমার মুক্তা ও হার চুরি হয়েছে, এটা কি সত্য? রানী উত্তর দিলেন, আলিম পানাহ, সেগুলো পাওয়া গেছে। আমি সেগুলো এক জায়গায় রেখে ভুলে গিয়েছিলাম, কিন্তু আবার পেয়েছি। বাদশাহ হাসানকে বললেন, এখন সত্যি বলো, এই লোকটি কে আর ব্যাপারটা কি? হাসান মুক্তাটি দেখাল। বাদশাহ মুক্তাটি দেখে ভাবলেন, এটি অত্যন্ত মূল্যবান। তিনি ইউসুফকে জিজ্ঞেস করলেন, জেলে, সত্যি বলো, এই মুক্তা কোথা থেকে এলো? ইউসুফ বলল, বাদশাহ সালামাত, আমার এক বন্ধু আমাকে মুক্তা ভর্তি একটি ঝুড়ি দিয়েছে। বাদশাহর মনে লোভ জাগল। তিনি ভাবলেন, এই মুক্তাগুলো হাত করতে হবে। তিনি ইউসুফকে বললেন, তুমি আমার সঙ্গী হওয়ার যোগ্য, আমার উজির হবে।
ইউসুফ ভাবল, উজির হওয়া সম্মানের, কিন্তু মহলে থাকলে আল্লাহকে ভুলে যেতে পারে। তবু সে বলল, আলিমপানাহ, এর চেয়ে বড় খুশির কথা কি হতে পারে? বাদশাহ হাসানকে বললেন, তুমি মিথ্যা বলেছ, এই সৎ মানুষের ওপর দোষারোপ করেছ, তোমাকে শাস্তি পেতে হবে। তিনি হুকুম দিলেন হাসানকে চাবুক মারতে। কিছুদিন পর ইউসুফ বাদশাহর উজির হলেন এবং তার পরিবার মহলে থাকতে শুরু করল। ইউসুফের প্রচেষ্টায় বাদশাহর কোষাগার বৃদ্ধি পেতে লাগল এবং বাদশাহ তাকে সম্মান করতেন। ইউসুফের বড় ছেলে ও রাজকুমারীর মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। তারা একসাথে বাগানে ঘুরত এবং ইউসুফ ও বাদশাহ ভাবতেন তাদের বিয়ে হওয়া উচিত। এই সম্মানের পরেও ইউসুফ তার সমুদ্রের বন্ধু ইসমাইলকে ভোলেনি। প্রতিদিন ভোরে সে ফলের ঝুড়ি নিয়ে সমুদ্রের কিনারায় যেত। ইসমাইলকে ডাকলে সে সমুদ্র থেকে উঠে আসত। তারা অনেকক্ষণ গল্প করত এবং বিদায় নিয়ে ইসমাইল সমুদ্রে ফিরে যেত আর ইউসুফ মহলে। একদিন গল্পের মাঝে ইসমাইল জিজ্ঞেস করল, সত্যি কি তুমি বাদশার উজির হয়েছ? ইউসুফ বলল, হ্যাঁ, বাদশাহ খুব ভালো মানুষ। আমি আশা করি তুমি একদিন মহলে এসে তার সাথে দেখা করবে। ইসমাইল বলল, না বন্ধু, আমি পানির বাইরে বাঁচতে পারি না। এরপর সে বলল, ইউসুফ, বাদশার বাহ্যিক আচরণে প্রতারিত হবে না। তিনি হয়তো তোমার সম্পদ হাতাতে চান। আমি পরামর্শ দিচ্ছি, এসব ছেড়ে আমার সাথে সমুদ্রে থাকো। ইউসুফ বলল, আমি সমুদ্রে কিভাবে থাকব? আমি তো ডুবে যাব। ইসমাইল বলল, আমার কাছে একটি ওষুধ আছে। এটি শরীরে মাখলে তুমি সমুদ্রে ভাসতে পারবে, ঘুমাতে পারবে, চলাফেরা করতে পারবে, ঠিক মাটির মতো। ইউসুফ বলল, যদি তাই হয়, আমি তোমার সাথে যাব। ইসমাইল বলল, একটু অপেক্ষা করো, আমি ওষুধটি নিয়ে আসছি। সে সমুদ্রে ডুব দিল। ইউসুফ কিনারায় বসে ভাবতে লাগল সমুদ্রের ভ্রমণ কেমন হবে। কিছুক্ষণ পর ইসমাইল একটি শিশি নিয়ে ফিরল। এই ওষুধ মাখো, তারপর সমুদ্রে ঝাঁপ দাও। ইউসুফ তেল মেখে সমুদ্রে ঝাঁপ দিল এবং ইসমাইলের সাথে গভীরে চলে গেল। সেখানে অদ্ভুত জীবজন্তু, সুন্দর মাছ, জলজ তারা, গাছ এবং পাথরের ঘর ছিল। ইউসুফকে জলজ প্রাণীদের বাদশাহ মাহমুদের কাছে নিয়ে যাওয়া হল। মাহমুদ হীরা ও মুক্তায় সজ্জিত ছিলেন। তিনি ইউসুফকে দেখে হাসলেন, তার দরবারিরাও হাসল। মাহমুদ বললেন, দেখো কি অদ্ভুত মানুষ, এর নিচের হাত দিয়ে হাঁটে। ইউসুফ বলল, আপনারা আমাকে দেখে কেন হাসছেন? এগুলো আমার পা, মাটির মানুষের পা এমনই। আপনাদের লেজ আছে, এটাই আপনাদের সৌন্দর্য। ইসমাইল তার বন্ধুকে নিয়ে মজা করা দেখে লজ্জিত হল। সে বলল, চলো ফিরে যাই। সমুদ্রের ওপরে ফিরে ইসমাইল লজ্জিত হয়ে বলল, বন্ধু, তুমি তোমার পৃথিবীতে ফিরে যাও, আমি সমুদ্রে যাচ্ছি, হয়তো আমাদের আর দেখা হবে না। ইউসুফ জিজ্ঞেস করল, কেন?
ইসমাইল বলল, দরবারিদের ব্যবহারে আমি লজ্জিত, আমি তাদের ছেড়ে অন্যত্র চলে যাব। ইউসুফ বলল, তাহলে আমরা মাটিতে থাকি, তুমি আমার প্রিয় বন্ধু, আমি তোমাকে হারাতে চাই না। ইসমাইল বলল, না, আমি সমুদ্রের প্রাণী, তুমি তোমার পরিবার ও বাদশাহের কাছে যাও, খোদা হাফেজ। সে সমুদ্রে ডুব দিয়ে অদৃশ্য হয়ে গেল। ইউসুফ তাকে ভোলেনি। প্রতিদিন ফলের ঝুড়ি নিয়ে সমুদ্রের কিনারায় গিয়ে ইসমাইলকে ডাকত। কিছুক্ষণ অপেক্ষা করে যখন সে আসত না, নীরবে ফিরে আসত। প্রিয় বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে, তাহলে মন্তব্য করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। গল্পটি পড়ার জন্য অনেক ধন্যবাদ।